श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज।
বন্ধুগণ, তোমাদের নিয়ে যাই একটা প্রতিমা দর্শনে, যেটা সুভাষভবন মাঠে হয়েছিল পয়লা বৈশাখে। তো দেখো একটা কৃষ্ণ আর রাধার প্রতিমা আছে। দেখো রাধা কৃষ্ণর কি অপূর্ব প্রতিমা এখানে। এখানে খুবই মিষ্টি লাগছে রাধা কৃষ্ণকে একসাথে কাছ থেকে দেখলে তো আরও ভালো লাগছে। তো এটা হলো ওনার সাথে ওনার সঙ্গীগুলো। তো দেখো কেমন লাগছে তোমরা জানাবে। প্রতিমা শিল্পীর নাম আমি জানি না, যদি জানি জানাবো, আর যদি আপনারা জানেন তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ঠিক আছে? আপনাদের জন্য রইল। এই ঠাকুরটা এখনও রাখা আছে, আপনারা যদি চান এসে সুভাষভবন মাঠে দেখতে পারেন, বজবজ সুভাষভবন মাঠে তো এসে দেখে যান।